হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও ভাই ও বন্ধুরা, সবাই আমার সালাম নেবেন, হিন্দুরা নেবেন নমস্কার। অনেকদিন আসলে কোথাও বের হওয়া হয় না, সেভাবে ঘোরাঘুরি করা হয় না। আর আসলে আমরা মানুষ যে ঘোরাঘুরি করতে না পারলে মনটা আসলে কেমন যেন হয়ে যায়। যেই ভাবা সেই কাজ, গাড়ি নিয়ে বের হয়ে পড়লাম আমরা। তো দেখতেছেন এই যে পাশে একটা নদী আছে, এই নদীটা হচ্ছে 18 বাগি নদী। কিছুটা পথ যাওয়ার পরে আমরা রূপসা বাজার থেকে রওনা দিব চুকনগরের উদ্দেশ্যে। তো কোথাও যেতে গেলে তো অবশ্যই মোটরসাইকেলে তেল নিতে হবে, তেল ছাড়া তো আর গাড়ি চলবে না। যেমন মানুষ ভাত ছাড়া চলতে পারে না, তেমন গাড়ি আসলে পেট্রোল বা অকটেন ছাড়া চলতে পারে না। আমরা ট্যাঙ্কিতে তেল নিয়ে নিলাম সেরকম পরিমাণে। কোথাও আসলে যেতে গেলে আমি আর কি এই রূপসা ফুয়েল পাম্পে থেকে আর কি আমি তেল নিই। তো এই তেলটা আসলে খুবই ভালো এবং স্টাফদের ব্যবহারও যথেষ্ট পরিমাণে ভালো। যাই হোক, তেল নেওয়ার পরে আমরা রওনা দিলাম চুকনগরের উদ্দেশ্যে। কিছুটা রাস্তা চলার পরে আমরা চলে আসলাম আলাইপুর, সোজা চলে গেল ঢাকা মাওয়া হাইওয়ে রোড। এই যে আমরা বামে দিয়ে যে রাস্তাটা আসছে, আসলে এটা খুলনা শহরের উদ্দেশ্যে। এই যে মোড়টা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ঝাবুসা চৌরাস্তা বলে। রূপসা ব্রিজ থেকে নেমেই আর কি এটাই আর কি ঢাকা খুলনা হাইওয়ে। কিছুক্ষণ আমরা গাড়ি চলার পরে আমরা রূপসা ব্রিজে টোল প্লাজার কাছাকাছি চলে আসছি। দেখা যায় আপনার রূপসা টোল প্লাজা। তো আমাদের আর কি ব্রিজ পার হইতে গেলে পরে এখানে 10 টাকা টোল দিতে হবে। যত গাড়ি আছে সব গাড়ির টোল নেই ওনারা, বিশেষ করে মোটরসাইকেলের টোল হচ্ছে আপনার 10 টাকা। ব্রিজটা মোটামুটি অনেকটাই বড়, প্রায় আধা কিলোর মতো এই ব্রিজটা। লোকমুখে চলতি কথা আর কি, যে বাংলাদেশের ভিতরে অনেক ব্যয়বহুল একটি ব্রিজ এটি। আর এই রূপসা ব্রিজটা আসলে অনেক সুন্দর, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। বিকালবেলা আসলে আসলে এই রূপসা ব্রিজের জৌলসটা দেখা যায়। খুলনার ভিতরে যদি ফেমাস কোনো পর্যটক স্পট থাকে তাহলে আর কি রূপসা ব্রিজের এপাশ ওপাশ দুপাশে অনেক পর্যটক আসে, অনেক দূর দূর থেকে আসে। মোংলা পোর্ট থেকে এবং বাংলাদেশের বাহির থেকে যেই জাহাজগুলো আসে, জাহাজের তেল এবং অন্যান্য মালামাল যে আসে সেগুলো আর কি আপনার এই রূপসা ব্রিজের আশপাশে দাঁড়ায়। তো এখান থেকে বিকালবেলা ব্রিজের উপর থেকে অনেক সুন্দর আর কি চারিপাশের আবহাওয়াটা দেখতে অনেকই ভালো লাগে।
তো আপনারা যদি কখনো খুলনাতে বেড়াতে আসেন তাহলে অবশ্যই একবারের জন্য, এক বিকালের জন্য বা ঘন্টাখানিকের জন্য অবশ্যই রূপসা ব্রিজ থেকে একটু ঘুরে যাবেন। তো খুলনা শহরের যদি প্রকৃত সৌন্দর্যটা দেখতে চান, সৌন্দর্য দেখতে চান, তাহলে অবশ্যই রূপসা ব্রিজের উপরে দাঁড়াইলে মানে রূপসা নদী বা ভৈরব নদী যাকে বলা হয়, এই নদীর প্রকৃত সৌন্দর্য আর কি উপভোগ করতে পারবেন। আর এই যে মোড়টা দেখতে পারতেছেন সাচিবুনিয়া, এই বামে চলে গেল হচ্ছে বটিয়াঘাটা, খুলনা শহরের আর একটা পর্যটক স্পট এবং অনেকই সুন্দর, অনেকই সুন্দর। যারা আসলে নদী বিলাস করতে চান তাদের জন্য আর কি বটিয়াঘাটাটা, দুই সাইডে গাছপালা এবং এক সাইডে নদী। আবার দেখা যাচ্ছে যে আপনার কিছুটা পথ এক সাইডে নদী, আবার দুই সাইডে গাছপালা, বাগান ইত্যাদি, অনেক রিসোর্ট আছে এইদিকে। দেখতে দেখতে আমাদের গন্তব্যের প্রথম স্টপেজ, যদি বাসে আসেন তাহলে রূপসা থেকে ওঠার পরে আপনাকে সর্বপ্রথম এসে এই জিরো পয়েন্টে গাড়িটা দাঁড়াবে আর কি। এটা হচ্ছে এই জিরো পয়েন্টটা হচ্ছে আপনার খুলনা শহর থেকে বের হওয়ার পরে একটা মোড়। এটা মোটামুটি অনেকই ব্যস্ত একটা জায়গা। আমরা আসলে মূলত যেখানে যাচ্ছি সেটা হচ্ছে চুকনগর। তো এই চুকনগরের যেখানে আমরা যে মানে মাংসটা খেতে যাচ্ছি আমরা, ফেমাস আব্বাসের, ওইটার ব্রাঞ্চ এখানেও একটা আছে। বাট যেই রাস্তা আসলে খুবই ভয়ঙ্কর রাস্তা, প্রায় চুকনগর পর্যন্ত 19 কিলো রাস্তা জিরো পয়েন্ট থেকে, পুরাটা রাস্তাই ধরতে গেলে ভাঙা, এরকম উঁচা নিচা। তো যদি কখনো আপনারা বাসে যাওয়ার চিন্তা করেন তাহলে অবশ্যই বলবো আপনারা এই জার্নিটা অ্যাভয়েড করুন। যদি মোটর সাইকেল থেকে থাকে তাহলে অবশ্যই ডাবলিং চালানোটা খুবই রিস্ক। যদি আপনারা হাত যদি নতুন হয়ে থাকে তাহলে এই রাস্তাটাকে অ্যাভয়েড করুন। প্রায় আমরা 10 মিনিট ভাঙার ভিতরে চলার পরে কিছুটা একটু স্বস্তির দেখা মিলল। 4 কিলো রাস্তা আসতে প্রায় আমাদের 15 মিনিট সময় লেগে গেল, এতটাই ভাঙা রাস্তা। দেখতে দেখতে কোয়া বাজার ছেড়ে প্রায় ডুমুরিয়ার কাছাকাছি চলে আসছি আমরা। এখান থেকে প্রায় আর 9 কিলো মাত্র চুকনগর। তো অনেকটা রাস্তায় আমরা প্রায় স্বস্তিতেই যাইতে পারতেছি। তো কিছুটা সামনে যতটুকু শুনছি আমরা আগের স্টপেজ থেকে, চুকনগরের আগে নাকি আবার রাস্তা অনেক ভাঙা, অনেক ভাঙা। এই যে দেখেন, দেখতে দেখতে চলে আসলাম প্রায়। এই যে যেটা মুখের কথা মুখেই রয়ে গেল, এই যে রাস্তার কাজ করতেছে দেখতেছেন। কিছুটা আমাদের বাংলাদেশের অবস্থা এরকম জোড়াতালি দিয়েই চলতেছে, হাইওয়ের মাঝখানে ইট দিয়ে আর কি এরকম ভরে থুয়ে দিছে। ছোট যানবাহনের জন্য খুবই রিস্ক। দেখতে দেখতে আমরা চুকনগর চলে আসছি প্রায় কাছাকাছি। এই দেখেন চুকনগর বাজারে ঢুকতেই আসলে কি অবস্থা, এটা আসলে মানে মুখে বলে বোঝানোর মতো না। দেখতে দেখতে প্রায় আমরা হোটেলের কাছাকাছি চলে আসছি। চলেন ভিতরে যাই, এবার গিয়ে দেখা যাক।
কিনা খাবেন?
দেন ভালো দেখে একটা পিস দেন, আপনার যেটা ভালো মনে হচ্ছে সেটা।
ওটা দেবো না, সব কটা ভালো, আপনি তো জানেন। এটা হলো সলিড গোস, এটা হলো আড়াই গোস।
আর এইটা এটা
ঠান্ডা ভাত তোরা গরম আছে হালকা। এ ভাত দিন বাবা, একটু গরম নেই।
কত করে পিস?
220 টাকা।
220।
আর দেবো।
আসলে মাংসের সাইজটা তুলনামূলক অনেক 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 ছোট ছিল। আর একটা কথা বলতে ভুলে গেছি, এখানে কিন্তু খাসির মাংস ছাড়া আর কিছু পাওয়া যায় না। এই যে দেখতেছেন আমার সাথে ভদ্রলোক, উনি খাওয়া আর ঘুমানো ছাড়া কোনো কাজই আসলে সেভাবে করতে পারে না। তো ওনার কাছ থেকে আর কি রিভিউটা নেওয়া যাক।
মুসকি হাসি দাও বাবা।
একটা কথা না বললেই নয়, আল্লাহর দুনিয়া আল্লাহ যা খাওয়াবে তাতেই আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা যতটা ভেবেছিলাম, যতটা আসলে ইউটিউবাররা, অনেক ইউটিউবাররা এসে এখানে ভিডিও করছে, তাদেরকে দেখে আসলে যেভাবে বলে আসলে সেরকম না খাবারটা আদৌ, মানে যেভাবে ওনারা উপস্থাপনা করে আসলে তাতে মনে হয় যে আল্লাহর দুনিয়ায় ওনার খাবারটাই আসলে শ্রেষ্ঠ খাবার। কিন্তু মাংসটা হ্যাঁ ঠিক আছে, অনেক টেস্ট, এবং কিন্তু দেখা যাচ্ছে কি যে মাংসতে অতিরিক্ত পরিমাণে তেল, যার কারণে এক প্লেটের বেশি ভাত খাইতে গেলে আপনার অনেকেই আসলে বিরক্ত ফিল করবেন নিজে থেকে। তেলের একটা স্ট্রং ফ্লেভার আসে, এটা একটু কম হলে ভালো হতো। তো প্রিয় ভিউয়ার্সরা, আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।